শুধু দর্শক, ফুলপ্রেমী বন্ধুগণ, সকলকে আমার আন্তরিক অভিনন্দন, ফুলেল শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে এসেছি গোপালগঞ্জের কোটাইলপাড়া ১ নং বাংলাত্তরপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবনের সামনেই একটি ফুলের বাগিচা। সেই ফুলের বাগিচার সাথে আমি দাঁড়িয়ে এই মুহূর্তে আপনারা যে ফুল গাছটি দেখছেন, হয়তোবা এই ফুল গাছ অনেকেই চিনে থাকবেন। আমার এই ফুল গাছের নামটি জানা নেই, যদি আপনারা কেউ জেনে থাকেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। বিশেষ করে এই যে ফুলটি আপনারা দেখছেন, এটা কেউ কেউ এটাকে খই ফুল বলে থাকেন, কিন্তু আসলে এটার প্রকৃত নাম কি সেটা আমি এখনও জানতে পারি নাই। তো আপনারা যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আশা করি সবাই এটা ভালো লাগবে। তবে এই ফুল এটা হচ্ছে বিশেষ করে এই বসন্তকালে এই ফুল বেশি করে ফোটে। দেখুন এখানে গাছে ফুল ফুটে ভরে গেছে। তো এখানে যে সাদার মধ্যে একটু হালকা লালচে ফোঁটা ফোঁটা দেখতে পাচ্ছেন। আসলে এটা একটি মনোমুগ্ধকর ফুল। আপনারা যদি মনে করেন এই ধরনের ফুল গাছ বানাতে চান, তাহলে এই ফুলের ডাল থেকে বৃষ্টির মৌসুমে যদি আপনারা ডাল কেটে রোপণ করে দেন অথবা কলম কেটে রোপণ করেন, তাহলে এই গাছ বানানো সম্ভব। আসলে এই ফুল প্রচুর পরিমাণে ফুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফুল আমাদের মনকে ভালো রাখে, ফুলের হাসি আমরা সবাই ভালোবাসি, ফুলকে কেনা ভালোবাসে, তাই আমরা বেশি বেশি করে ফুল গাছ রোপণ করি। সবাই আমরা এই প্রতিজ্ঞা করি, কারণ গাছ আমাদের পরিবেশ বান্ধব, ফুলও আমাদের মন এবং পরিবেশ দুটোই ভালো রাখে। তো বন্ধুরা, শুধু বিদ্যালয়ের ভবনের সামনেই নয়, এটা আপনারা বাড়ির আঙ্গিনেও রোপণ করতে পারেন, বাড়ির ছাদেও রোপণ করতে পারেন, টবে মাটিতে রোপণ করতে পারেন।
তো আসলে ফুলের যে একটা সৌন্দর্য, এটা আসলে বলে শেষ করা যায় না। তো বন্ধুরা, আমার সঙ্গে যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আমি সবাইকেই আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের জীবন ফুলের মতো গড়ে উঠুক এই প্রত্যাশায় আপাতত বিদায় নিচ্ছি। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন।